আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, অনেকে আমাকে মেসেঞ্জারে নক করতেছেন যে গতকালকে নাকি এক ব্লগারে তার ভিডিওতে বলেছে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেছে করেছে ভিএফএস গ্লোবাল, ইতিমধ্যে নাকি অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। বিষয়টা আসলে কতটুকু সত্য অনেকে আমাকে শেয়ার করেছেন, আমি দেখেছি সে ভিডিওটা। এর বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন উনি অনেকদিন পরে ভিডিওটা তৈরি করছে। আর এখন সবচেয়ে মেইন টপিক হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেই কথা বলে তার ভিডিওতে কিন্তু প্রচুর ভিউ চলে আসে। তো হয়তো তিনি এই বিষয়টাকে কাজে লাগাইছে, কারণ সবাই কিন্তু একটা বিষয় জানে যে অ্যাপয়েন্টমেন্ট এখনও চালু হয়নি। সব ব্লগাররা কিন্তু বারবার বলতেছে যে অফিসিয়ালি এখন কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট চালু হয়নি, টাকা দিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট নিতেছে সেটারও কিন্তু কোনো ভিত্তি নাই। এখন পর্যন্ত কেউ প্রুফ আকারে দেখাইতে পারে নাই যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, টাকার বিনিময়ে হোক আর এমনিতে নর্মাল প্রসেসিংয়ে হোক, কোনোভাবেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত কেউ পায়নি। তো তিনি হয়তো এভাবেই বলছে, যেহেতু অনেকদিন পরে ভিডিও তৈরি করছে। উনি হ্যাঁ হচ্ছে ব্লগার ঠিক আছে, কিন্তু বড় বড় ওনার থেকেও বড় বড় ব্লগাররাও কিন্তু বলতেছে যে অ্যাপয়েন্টমেন্ট এখনও চালু হয়নি। আমি যে যার সাথে যোগাযোগ করেছি তিনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করে, তিনি বলতেছে যে আপু বিশ্বাস করবেন কিনা জানি না, হাজার হাজার মেল করে রাখছি অ্যাপয়েন্টমেন্টের জন্য, এখন পর্যন্ত ভিএফএস গ্লোবাল ওয়ার্ক পারমিটের যে অ্যাপয়েন্টমেন্ট সে বিষয়ে কোনো আপডেট দেয়নি। যদি অ্যাপয়েন্টমেন্ট টাকার বিনিময়ে হোক আর ন্যাচারালভাবে হোক যদি নেওয়া যেত, তাহলে আমরা যে ছোটোখাটো এজেন্সিগুলো আছি আমরা কিন্তু সবার আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতাম, কারণ ভিএফএস গ্লোবালের আশেপাশে যারা আছে তারা একটু হলেও কিন্তু বেনিফিট পেত, কারণ অনেক অফিসারদের সাথে কিন্তু তাদের একটা ভালো সম্পর্ক থাকে, প্রতিষ্ঠানের আসা যাওয়া থাকে। তারা কিন্তু বাহিরে সাধারণ মানুষের থেকে যোগাযোগটা বেশি রাখে যারা হচ্ছে ছোট ছোট এজেন্সি চালায়। তো আমার যার সাথে কথা হয়েছে তিনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেয়, আমি ওনার মাধ্যমে অনেক অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। তিনি বলতেছে যে এখন পর্যন্ত আমরা টাকার বিনিময়ে একটা অ্যাপয়েন্টমেন্টও নিতে পারিনি। এটা হচ্ছে শুধুমাত্র একটা ভিত্তিহীন কথা। তারা হচ্ছে ডকুমেন্ট সাবমিট করতেছে, তারা হয় রিজেক্ট পাচ্ছে না হয় ভিসা পাচ্ছে, তারাই শুধুমাত্র কাগজপাতি জমা দিতে পারতেছে যাদের কাগজ অলরেডি ইতালি এম্বাসিতে জমা আছে। এখন আমি যদি এই কথাটা বলতাম যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হচ্ছে, তাহলে অনেকে কিন্তু আমাকে মেসেঞ্জারে অথবা ভিডিওর নিচে গালাগালি করতেন। এখন যে এই কথাটা বলছে আপনারা তার কাছে একবারও কেন বললেন না যে আপনি প্রুফ দেখান, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট যেহেতু দিতেছে আপনি ইয়া দেখান, প্রমাণ দেখান, এই কথাটা তো কেউ বললেন না, সবাই বলতেছেন আলহামদুলিল্লাহ। এখন এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়, যদি কোনো ব্লগার মিথ্যে কথা বলে বা বানোয়াট একটা কথা বলে ফেলে আর আপনাদের সেটা পছন্দ হয়েছে, তাহলে এটা একান্ত আপনাদের বিষয়। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন যে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কিনা, তাহলে আমি বলবো যে না, এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট চালু হয়নি। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেখাই। যতবারই হচ্ছে ট্যুরিস্ট ভিসা বা ফ্যামিলি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট চালু হয়, ততবারই কিন্তু ভিএফএস গ্লোবালে তাদের ওয়েবসাইটে বলে দেয় যে অত তারিখ থেকে অত তারিখ পর্যন্ত ফ্যামিলি ভিসার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে বা ট্যুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে, বা বারবার তারা আপডেটের মাধ্যমে বলে দিতেছে যে অ্যাপয়েন্টমেন্ট নেবে। তাহলে আপনি একবার চিন্তা করুন, ওয়ার্ক পারমিটের যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করে তাহলে তারা কি আপডেট দিত না? অবশ্যই দিত, কারণ ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্টের জন্য মানুষ কিন্তু হাজার হাজার, যে সংখ্যাটা বেশি। আর ওয়ার্ক পারমিটের জন্য যখন তারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে তখন অবশ্যই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন যখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে তখন কিন্তু ডালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে বা আপনারা ডেট পেয়ে যাবেন। তো কে কি বলছে সেটা এতটা গুরুত্ব না করে নিজেরা যাচাই করুন, আপনাদের চোখ কান খোলা রাখুন যে কি হচ্ছে না হচ্ছে সে বিষয়ে হচ্ছে নজর রাখুন। কারণ প্রতিদিনই কিন্তু ভিএফএস গ্লোবালে ভুক্তভোগীরা ফোন দিতেছে, চিল্লাচিল্লি করতেছে কবে অ্যাপয়েন্টমেন্ট দিবে, অ্যাপয়েন্টমেন্ট দিবে কিনা, কোনো রকম আপডেট কেন দিচ্ছে না, এ বিষয়ে ভুক্তভোগীরা বারবার ফোন দিতেছে ইটালি এম্বাসির যে কর্মকর্তারা আছে তাদের কাছে। যদি অ্যাপয়েন্টমেন্ট তারা দিত তাহলে তারা কিন্তু বলে দিত যে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, আপনি পেয়ে যাবেন। এই কথাটা কি এখন পর্যন্ত কেউ বলছে ইয়া থেকে, ভিএফএস গ্লোবাল থেকে? কেউ বলে নাই। যতবারই ফোন দেওয়া হচ্ছে ভিএফএস গ্লোবালে তারা বলতেছে যে অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট তারা জানে না। তাহলে আপনি কি করে বলতে পারেন যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে? তবে আমি আপনাদেরকে বলবো যে একটু আপডেট আসে তাহলে মানুষ আরও একটু বাড়ায় বলে, সেই বিষয়টা লক্ষ্য রাখবেন। আমরা যারা সত্যিকার অর্থে নিউজ দিই, আমি যখন সঠিক ইনফরমেশনটা আপনাদের দেওয়ার চেষ্টা করি তখন অনেকে আমাকে গালিগালাজ করেন, আমাকে জিজ্ঞেস করছেন, আমি চেষ্টা করছি আপনাদের বিষয়টা কি সম্পর্কে বোঝানোর জন্য। যদি বুঝে থাকেন তাহলে তো ভালো, আর যদি না বুঝে থাকেন তাহলে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যদি বোঝাতে না পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।